আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড। এই যে বাউন্ডারি দেখতেছেন, এই যে এই বাউন্ডারি থেকে এটা চার কাঠা, এই যে চার কাঠা জমি একেবারে স্কোয়ার, এই যে বাউন্ডারি করা। জমির পরিমাণ, এই যে বাউন্ডারি করা, গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ চার কাঠা, একেবারে উত্তরার পাশে। এই যে ব্রিজটা দেখতেছেন, এই যে ব্রিজ, এটা হলো প্রত্যাশা ব্রিজ, আর ওই যে ওইটা হলো উত্তরা, এই যে এটা হলো উত্তরা। এই যে বিল্ডিংগুলো দেখতেছেন নদীর পাড়, এটা হলো উত্তরা। আমি যাচ্ছি ওই পাশে, গিয়ে আপনাদের আরও নিকটতম দেখাচ্ছি। খুব সুন্দর জায়গা, খুব লোকেশন, গাজীপুর সিটি কর্পোরেশন। জমির পরিমাণ চার কাঠা, মালিক মূল্য পঁচিশ লক্ষ টাকা কাঠা। এই যে ব্রিজটা দেখতেছেন, ব্রিজটার ওই পাশে সচিবদের প্রকল্প, মানে চল্লিশ পঞ্চাশ ষাট লক্ষ টাকা কাঠা। সেই তুলনায় এটার অপোজিটে, অতএব পঁচিশ লাখ টাকা। এটি খুব সস্তা জায়গা, এটি কিনে রাখলে লাভ হবে। এই যে জায়গাটা, এই যে এক প্লট পরে, এই যে এইটার পরেরটা, ওই যে সাইনবোর্ড দেখা যাচ্ছে, যে সাইনবোর্ড দেখা যাচ্ছে যে এইটাই। এই যে এটা হলো তুরাগ নদী, এই যে প্রত্যাশার ব্রিজ, এই যে প্রত্যাশা ব্রিজ, তুরাগ নদী। এই যে এটা হলো উত্তরা সেক্টর, এই যে উত্তরা সেক্টর, এটা তুরাগ নদীর পার, গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড। জমির পরিমাণ চার কাঠা, মালিক মূল্য পঁচিশ লক্ষ টাকা কাঠা। এই যে এটা হলো উত্তরা, এই দেখেন উত্তরা সেক্টর, এক উত্তরার পাশে গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ চার কাঠা, মালিক মূল্য পঁচিশ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য পঁচিশ লক্ষ টাকা কাঠা। এনে পাঁচ কাঠার একটা প্লট আছে, একটাই ভিডিও করলাম, আর একটা তিন কাঠার প্লট আছে, দাম একই, নিতে পারেন আপনারা। আসেন, ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি। আসসালামু আলাইকুম।